নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। ব্যক্তিগত কিছু কারণের জন্য গাছগুলো সেরকম পরিচর্যা করতে পারছি না। এই বাগানে মোটামুটি আছে তাও গাছগুলো, জেঠুর বাড়িতে তো যেতেই পারছি না। মোটামুটি ফুল ফুটছে এবং সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। নেকটার ফ্রেশ সিমিলার প্রচুর কুড়ি এসছে, তবে এত ফুল এখন আর নেবো না, আস্তে আস্তে কুড়িগুলো কেটে দেবো, কারণ এখন ওয়েদার সেরকমভাবে ভালো হয়নি, প্রচুর প্রবলেম আছে। আজকে এসে গাছগুলো ফাঙ্গাসের ওষুধ দিতে হবে, দিয়ে তার 3-4 দিন পর মোমোমিন অ্যাপ্লাই করতে হবে, কারণ অনুখাদ্যের অভাব দেখা গেছে গাছের পাতায়। এগুলোকে এখন হালকাভাবে নিলে খুব বড় ভুল করা হবে। তো প্রতিদিন মোটামুটি আমার গাছে যেরকম ফুল ফোটে সেই আপডেট কন্টিনিউয়াস আপনাদের আমরা দিতে থাকবো। Taiwan Formosa Storm Front, Taiwan ভ্যারাইটির একটা জবা, ভালো গাছ, গ্রোথ মোটামুটি ভালো আছে, স্ট্রেস নিতে পারে। তাইওয়ান ভ্যারাইটির হলেও এ খুব ভালো স্ট্রেস নিতে পারে। নতুন যারা বাগানিরা করছেন তারা রাখলেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে একটু সাবধান, একটু স্পেশাল ট্রিটমেন্টের ব্যাপার আছে। স্পেশাল ট্রিটমেন্ট বলতে একে ধরুন বর্ষাকালের কথা বলছি না, গরমকাল বা শীতকালে নতুন গাছ এনে বসানোর হলে মাসে একদিন অন্তত রুট হরমোনের জল একে দিতে হবে এবং সঙ্গে আপনার হিউমিক অ্যাসিড দিতে হবে। যদিও হিউমিক অ্যাসিডটা সমস্ত ট্রপিক্যাল জবারই দরকার, যে কোনো জবারই দরকার, এবং রুট হরমোনটা স্পেশাল করে তাইওয়ান ফরমোসা স্টর্ম ফ্রন্টে কিন্তু অতি অবশ্যই দিতে হবে, বা তাইওয়ান ভ্যারাইটির জবা গাছগুলোকে রুট হরমোনের জল অবশ্যই দিতে হবে। তা তাইওয়ান প্রজাতির এই জবা গাছে আমি রুট হরমোন দিয়েছিলাম বলেই গরমে এত সুন্দর গাছের হেলথ রয়েছে, গাছগুলো স্ট্রেস নিতে পারছে। কিন্তু কিছু তাইওয়ান প্রজাতির জবায় আমি রুট হরমোনের জল দিতে পারিনি বলে বেশ প্রবলেম তৈরি হয়েছে। তো আমি আবার নতুন করে নিয়মিত করে রুট হরমোনের জল এবং হিউমিক অ্যাসিডের জল দেওয়া শুরু করব। তো বন্ধুরা, ভিডিওটা একটা ছোট্ট ভিডিও ছিল, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।